আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে 100K অর্থাৎ 1 লাখ মানুষ এই অ্যাপটি থেকে ইনকাম করতেছে। সো আপনি কেন বসে থাকবেন? এই অ্যাপটি থেকে বিকাশ নগদে টাকা তোলা যাচ্ছে, বিকাশ নগদ রকেটে, এবং রিচার্জও নেওয়া যাচ্ছে এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যাচ্ছে। তো 1 লাখ মানুষ ইনকাম করতেছে, আপনি কেন বসে থাকবেন? সো আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি এই অ্যাপ থেকে ইনকাম করবেন সবার মতন, এবং উইথড্র করে দেখাবো, ইটিসি সমস্ত কিছু দেখিয়ে দিব। তো ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান। সো সর্বপ্রথম দেখিয়ে দিব অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, Join Link বলে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা প্লে স্টোরে চলে আসবেন, সেখান থেকে ইজিলি অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। সো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দিব। ওকে, সো দেখতেই পাচ্ছেন আমি অ্যাপটি ডাউনলোড করে ফেলেছি। এখন আপনার ডাউনলোড করে থাকবেন, আপনি অবশ্যই ডাউনলোড করে নেবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে গেলে ওপেনে যখন ক্লিক করবেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন। তারপরে এমন ইন্টারফেস আসবে, আপনি এখানে আপনার নাম দিবেন, ইমেইল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, একটি হার্ড পাসওয়ার্ড, এবং এখানে রেফারেল কোডের জায়গায় ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা কোড থাকবে, সেটা দিবেন অথবা না দিলেও হবে, তবে রেফারেল কোড দেওয়া উচিত। তারপরে আপনি রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে, মানে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। সো আমি সব কিছু দিয়ে আবার ভিডিওতে ব্যাক আসতেছি। সো সব কিছু দেওয়া হয়ে গেলে রেজিস্টার নাওতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টটি তৈরি করে ফেলেছি। এখন দেখাবো যে কীভাবে আপনি কাজ করবেন। এখানে অনেক ধরনের অপশন পাবেন। এখানে আপনি স্পিন করে ইনকাম করতে পারবেন, প্লাস হট স্পিনার আছে, প্লাস আপনি এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন, ইটিসি সমস্ত কিছু করে ইনকাম করতে পারবেন। সো তার আগে বলে নিই, যাদের ভিপিএন নাই তারা অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, কারণ এখানে ভিপিএন কানেক্ট না করলে আপনি কাজ করতে পারবেন না, যেহেতু এটা একটি অ্যাডমোব অ্যাপ। তো যে কোনো একটা ভিপিএন ইউএস অথবা ইউকে সিলেক্ট করে কানেক্ট করে নেবেন, যে কোনো ভিপিএন হলেই হবে। সো আমি একদম আপনাদের প্রথম অপশন থেকে বুঝিয়ে দিব। এখানে আপনি প্রতিদিন একবার ক্লিক করতে পারবেন এবং 1000 পয়েন্ট প্রতিদিন লগ ইন করার জন্য ফ্রিতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পয়েন্টটা নিয়ে নিয়েছি, যার জন্য টাইম কাউন্ট অন হচ্ছে। 24 ঘন্টা পর পর আপনি এই 1000 কয়েন ফ্রিতে নিতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি ক্লেম হয়ে যাবে। তারপরে দ্বিতীয় যে অপশনটা, এখানে উইথড্র অপশনে, এই উইথড্র কীভাবে দিবেন একটু পরে আমি দেখাচ্ছি। তার আগে এখানে আপনারা স্পিন পেয়ে যাবেন। এই স্পিন করে আপনারা এই চাকাটা ঘুরিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে যে 10টা অপশন রয়েছে, 10টা চাকা ঘোরানোর পর একটা অ্যাড আসবে, সেই অ্যাডটি দেখবেন, তাহলে আপনার পয়েন্টটি জমা হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে প্রতি স্পিনে 200 পয়েন্ট করে দিতেছে। এবং আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের যে পয়েন্টস অপশনে যে পয়েন্টসটা দেখাচ্ছে, এখানে কিন্তু পয়েন্টসটা অ্যাড হয়ে যাবে। সো আপনি যখন স্পিন করে ওকে অপশনে ক্লিক করবেন, আপনার পয়েন্টসটা ঠিক এইখানে অ্যাড হয়ে যাবে। এবং অ্যাড হওয়ার আগে অবশ্যই আপনাকে একটা অ্যাড দেখাবে তারা। অ্যাডটা আপনি অ্যাডে কোনো ক্লিক করবেন না, জাস্ট আপনি অ্যাডটা দেখা হয়ে গেলে কেটে দিবেন, কেটে দিয়ে আবার স্পিন করবেন। এমনভাবে আপনি প্রতিনিয়ত হট স্পিন করে আপনি আর্নিং করতে পারবেন এই দুটো অপশন থেকে, ঠিক আছে। এবং 10টা স্পিন করতে পারবেন এবং 10টা স্পিন হয়ে গেলে একটা অ্যাড দেখবেন, ওই অ্যাডটাতে ক্লিক করবেন, দেন আবার নতুন করে অ্যাড দেখতে পারবেন, আনলিমিটেড ইনকাম, বুঝতেই তো পারছেন। এবং এখানে আপনি ম্যাথ অর্থাৎ অঙ্ক করে কিন্তু ইনকাম করতে পারেন। এখানে একটা যোগ বিয়োগ রয়েছে, যোগ রয়েছে, এটা যোগ করে জাস্ট অ্যান্সারে ক্লিক করে সাবমিট করলে আপনার এই পয়েন্টসটা এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে। একদম নিয়ম সিম্পল, আপনারা সবাই পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন সেম, ঠিক আছে। এখন এখানে রেটিং রয়েছে, রিডিম রয়েছে। এখন কথা হচ্ছে যে কীভাবে আপনারা উইথড্র করবেন সেটা দেখিয়ে দিব, ওকে। কারণ এই ভিডিওটি খুবই ছোটো করে বানাবো, কারণ এই ধরনের অ্যাপে কাজ করা খুবই সহজ। সো সব কিছু কাজকাম দেখিয়ে দিলাম, অ্যাকাউন্ট খোলা দেখিয়ে দিলাম, কীভাবে অ্যাপ ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিয়েছি। সো এখন কীভাবে উইথড্র করবেন সেটা দেখিয়ে দিই, ওকে। এখানে রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনে ক্লিক করলে আপনার এখানে আপনার ব্যালেন্সটা অর্থাৎ পয়েন্টসটা দেখাবে। পয়েন্টসটা যখন মিনিমাম পয়েন্টসটা হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র 50 USDT, ঠিক আছে। আপনি আনলিমিটেড আর্নিং করতে পারবেন। সো এখানে আপনি পেমেন্ট মেথডে ক্লিক করবেন, বিকাশ, কয়েনবেস, নগদ, পেপ্যাল, পেটিএম, রকেট, এই মেথডগুলো কিন্তু রয়েছে। বাংলাদেশিদের জন্য বিকাশ, নগদ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। সো আপনি যেটার মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। দেখবেন যে এখানে বিকাশ লাগা আসবে, আপনি জাস্ট এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন এবং এখানে আপনি কত USDT তুলতেছেন অর্থাৎ কত ব্যালেন্স তুলতেছেন সেটা দিবেন। দিয়ে তারপর উইথড্রতে ক্লিক করলে আপনার উইথড্র সাকসেসফুলি হয়ে যাবে এবং কিছুক্ষণের ভিতরে আপনার বিকাশ বা আপনি যেটার মাধ্যমে নেবেন সেটার মাধ্যমে কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আশা করি কীভাবে উইথড্র দিতে হয় সেটাও বুঝতে পারছেন। সো অ্যাপটিতে 1 লক্ষ মানুষের উপরে কিন্তু কাজ করতেছে। সো আপনি কেন বসে থাকবেন, আপনিও এই ধরনের অ্যাপে কাজ করে বিকাশ নগদে পেমেন্ট নিতে পারেন। সো সবাই দ্রুত কাজ করুন এবং ইনকাম করতে থাকুন উড়াধুরা। এ ধরনের ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে পারেন, যার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।